হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটিতে তোমরা যে সকল বিষয় জানতে পারবা বা আমি তোমাদের সাথে এই ভিডিওতে যে সকল বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে রয়েছে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিস্থিতি এবং সর্বশেষ যেটি নিয়ে আলোচনা করব, ভর্তির সময় তোমার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা কলেজের A to Z ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আইডিয়া পাবা। তো চলো শুরু করা যাক। তবে শুরু করার পূর্বে যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো চলো শুরু করি। তো সর্বপ্রথমেই আমরা কলেজের অবস্থান এবং সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে একটু আইডিয়া নেই। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজকে সংক্ষেপে বলা হয় buet college. কলেজটি buet ক্যাম্পাসে অবস্থিত, তাই তোমরা যারা buet ক্যাম্পাসে আসছো বা ভবিষ্যতে আসবা তারাই কিন্তু কলেজটিকে দেখতে পারবা। কলেজটি বুয়েটের প্রফেসর দ্বারা পরিচালিত হয় এবং প্রফেসরদের ছেলেমেয়েরাও এই কলেজে অধ্যয়ন করে থাকেন, ঠিক আছে। এরপরে আসো কলেজটিতে আবেদনের জন্য তোমার ন্যূনতম যোগ্যতা। কলেজটিতে বিজ্ঞান এবং বাণিজ্য দুটি বিভাগ থেকে অধ্যয়ন করানো হয়। তো বিজ্ঞান থেকে আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা জিপিএ 5.00 এবং বাণিজ্য থেকে আবেদনের ন্যূনতম যোগ্যতা জিপিএ 3.50। কলেজটিতে আসন সংখ্যা, কলেজটিতে বিজ্ঞান থেকে আসন সংখ্যা রয়েছে 300টি, বাণিজ্য থেকে আসন সংখ্যা রয়েছে 75টি, তাদের মোট আসন সংখ্যা রয়েছে 375টি, ঠিক আছে। এরপরে আসো কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং। প্রথমে বলে রাখা ভালো, কলেজটিতে ছাত্র এবং ছাত্রী উভয়েরই পড়াশোনা করার সুযোগ রয়েছে, তাই এখানে উভয়েরই ভর্তি হতে পারবা। পড়ানোর মাধ্যম, কলেজটিতে বিজ্ঞান এবং বাণিজ্য উভয় বিভাগ থেকে শুধুমাত্র বাংলা ভার্সনে অধ্যয়ন করানো হয়, এখানে কোনো ইংলিশ ভার্সন নেই। কলেজটির ক্লাস টাইমিং সকাল 8টা থেকে দুপুর 12টা 25 পর্যন্ত কলেজটিতে ক্লাস গ্রহণ করা হয়ে থাকে, ঠিক আছে। এখন আসো কোটা এবং উপবৃত্তি। সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে, তাই তোমরা যারা কোটা প্রাপ্ত রয়েছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা এই কলেজ থেকে পেয়ে যাবা। চান্স পেতে প্রয়োজনীয় মার্ক, নির্দিষ্ট কোনো মার্ক নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা ও আবেদনের উপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য মার্কস প্রয়োজন ছিল 1110 প্লাস এবং বাণিজ্যের জন্য মার্কস প্রয়োজন ছিল 3.90-র কম বেশি। তাই তোমরা যারা এই মার্কস নিয়ে উত্তীর্ণ হবা তোমরা চাইলে এই কলেজটিতে অ্যাডমিশন নিতে পারো। তবে বলে রাখা ভালো, এই ডেটাগুলো সবগুলো বিগত বছরে, তাই এবছর যদি কোনো কিছু পরিবর্তন হয় সেটা আমি অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তবে পরিবর্তন না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই মার্কস নিয়ে তোমরা চাইলে এই কলেজটিতে অ্যাডমিশন নিতে পারবা, ঠিক আছে।
এখন আসো মাসিক খরচ ও ভর্তির যে খরচের ধারণা সেটি নিয়ে আলোচনা করা যাক। তো কলেজটিতে ভর্তি ফি ৯,০০০ টাকার কম বেশি হতে পারে এবং প্রতি মাসে ১৫০০ টাকা বেতন ধার্য করা হয়, ঠিক আছে। এরপরে আসো কলেজটির হোস্টেল ব্যবস্থা। এই কলেজের নিজস্ব কোনো হোস্টেল নেই, তাই তোমরা যারা ঢাকার বাহিরে থেকে আসবা তাদের নিজেদেরকে কলেজের আশেপাশে হোস্টেল অথবা মেস খুঁজে নিয়ে থাকতে হবে। ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের নিজস্ব কোনো বাস নেই, তবে স্টাডি ট্যুর অথবা পিকনিকের জন্য BUET এর বাস ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। এরপরে আসো কলেজের পোশাক পরিচিতি। পোশাক পরিচিতি নিয়ে আমি কিছু বলতেছি না, তবে স্ক্রিনে দুইটা ছবি দেখতেছো, এই ছবি দেখলে আশা করি তোমরা পোশাকের আইডিয়া পেয়ে যাবা, ঠিক আছে। তো এই দুটো ছবি হচ্ছে কলেজের ছেলেদের এবং মেয়েদের পোশাক পরিচিতির ছবি, ঠিক আছে। তো এখন আসো ভর্তির সময় তোমার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন। এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র এর ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি 2 কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র, 6 কপি রঙিন ছবি, 3 কপি লাগবে পাসপোর্ট সাইজ এবং 3 কপি স্টাম্প সাইজ, ঠিক আছে। পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র এবং সনদপত্র প্রযোজ্য, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে সম্পূর্ণ ভিডিও। এই ডকুমেন্টগুলো তোমার কলেজে সাবমিট করা লাগবে এবং এই ছিল সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তি। তো তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ আর যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমার কোনো কোশ্চিন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদের কমেন্ট পড়বো এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও এবং কমেন্ট এবং শেয়ার তোমার ফ্রেন্ডদের মাঝে পাঠিয়ে দিয়ে তোমার ফ্রেন্ডদেরকেও শেয়ার করে দাও। তো সবাইকে সবার জন্য শুভকামনা, সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকো। আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, তার ততক্ষণ পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকো এবং ভালো থাকো। আসসালামু আলাইকুম।